নারায়ে তাকবীর।
Hello check. আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ আমার বাবুর সঙ্গে কথা হয়েছে, বাবু অর্ধেকটা চলে এসেছে আলহামদুলিল্লাহ। আমি অনুরোধ করছি চলে যাবেন না কেউ, যেহেতু সেই মানুষটা আমার ভালোবাসায় আসছে, এত মানে এক জায়গা থেকে অনুষ্ঠান করে আবার এক জায়গায় আসছে, তো একটু মানটা রাখার চেষ্টা করবেন। বেশিক্ষণ নয়, আমরা আপনাদের কাছে থেকে এখন দশটা তিরিশ হয়েছে, এগারোটা পনেরোর মধ্যে ইনশাল্লাহ আমরা শেষ করব। আর অনুষ্ঠানের শেষে তাবারুকের ব্যবস্থা আছে, একটু মিষ্টি মিঠাইয়ের ব্যবস্থা আছে, সকলে তাবারুক গ্রহণ করবেন। আর আমরা এস কে হাবিব সাহেবের কিছু গজল আপনাদেরকে শোনানোর চেষ্টা করব, যেহেতু সেই মানুষটা যদি আসতো অনেক মানুষ খুশি হতো, আজকে সেই মানুষটা নেই, আজকে আসতে পারেনি, ওই জন্য আমরা এস কে হাবিব সাহেবের কিছু গজল আপনাদেরকে শোনাবো, যেগুলো আমার মুরব্বিয়ান বাবারা চাচারা যারা শুনেছে, যে সমস্ত গজলগুলো আজ দুঃখ নেব না খুশি নেব, আলামিন নবী আমার, এই সমস্ত গজলগুলো গাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। বাচ্চা কাচ্চা সব কই, সব চলে গেল কেন? ধরে রাখতে পারলিনি ওদের? জেকে জেকে জেকের ভাল লাগে, জেকের গজল ভাল লাগে, জেকে ছাড়াও তো লং করো, জেকে ছাড়া ভাল লাগে না গজল। আমার সঙ্গে গা দেখি, একসঙ্গে গাইবি, জেকের মতনই হবে যদি জোরে গাইতে পারিস, হবে ইনশাআল্লাহ।
তুম ভি কর কে উনকা চর্চা, अपने दिल चमकाओ, उच्च में ऊंचा नबी का झंडा, उच्च में ऊंचा नबी का झंडा, अजमत वाला नबी का झंडा, हर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह, पुकारो।
প্রেস করো
হাবিবাল্লাহ।
হ্যালো হ্যালো হ্যালো, ওটা প্রেস করো, চেক, এবার দাও। হ্যালো হ্যালো, অত গেছে কেন? অতটা যাবে কি?
तुम भी करके उनका चर्चा, अपने दिल चमकाओ, उच्च में ऊंचा नबी का झंडा, उच्च में ऊंचा नबी का झंडा, घर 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 लहराओ, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह, पुकारो।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদের আওয়াজ হচ্ছে কি দেখি, জোরে আওয়াজ দিবি? এখানে যা, এখানে যাব আমি, নিচে যাব, আমি নিচে গেলে জোরে আওয়াজ দিবি তো? সত্যি তো? কই মাথা হাত দে বল, মাথা হাত দে। এস হাবিব সাহেবের গজল শোনাবো, যদি আওয়াজ জোরে এস হাবিব সাহেবের গজল শোনাবো। আর মোজাফফর বাবু এসে গেছে, এক্ষুনি চলে আসবে, উনি আসলে তো কোনো কথাই হবে না। ঠিক আছে ইনশাআল্লাহ জোরে হবে।
ইয়া রাসূলুল্লাহ,
পেছনের বাচ্চাগুলো তোরা একটু দেবো, সবাই মিলে দে। এই ইউটিউবার ভাইরা সবাই একটু দাও, সবাই মিলে, আমার ভাই, আমার ভাইরা সবাই মিলে হোক।
ইয়া রাসূলুল্লাহ
আর একটু জোরে আওয়াজ দাও।
মুসলমানের ছেলেরা, ও সোনার মানিকেরা, নবীর প্রতি যদি মহাব্বত তোমাদের থাকে, নবীর প্রতি যদি ভালোবাসা তোমাদের থাকে, জোরে জোরে আওয়াজ দিতে হবে। নবীর জন্য আওয়াজ দিতে গেলে কলিজার প্রয়োজন হয়, নবীর প্রতি ফানা হতে হয়। জোরে জোরে হবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া ইয়া সবাই বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। से हमको प्यार है, जो भी ये नारा लगाया उसका बेड़ा पार है। सरकार की आमद,
মারহাবা, কি বলবে? মারহাবা।
सरकार की आमद, सरदार की आमद, और ऊंचा बोलो, दीवानो बोलो, सब मिलकर बोलो, आवाज निकालो, सब मिलकर बोलो, ऊंचा बोलो, ऊंचा बोलो, सब मिलकर बोलो, सब मिलकर बोलो, ऊंचा बोलो, मरहबा या रसूलुल्लाह, या हबीबल्लाह, पुकारो या रसूलुल्लाह, या
তুমি একটু বলে দেখো তো আওয়াজ দেয় কি? একটু উঠে দেখো দিন আওয়াজ দেয় কি? এই বাঘ উঠেছে, বাঘ। কি উঠেছে? বাঘ উঠেছে। এবার যদি ভয় হয় একটু দে তো আওয়াজ দেখি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া ইয়া
আবার আবার মনে হচ্ছে আমাকে নিচে যেতে হবে, বুঝলে? হ্যাঁ, নিচে যাব, আমি নিচে যাব। ভাই বাঁশ টাস আছে ওখানে, দেখো তুমি দাও। বাঁশ নেই? একটা বাঁশ টাস আমার কাছে দাও না কেউ, একটু নিচে যাই আমি, একটা বাঁশ টাস নিয়ে যাই। আচ্ছা আমি গেলে তোরা খুশি? আমি গেলে খুশি তো? সত্যি তো? জোরে আওয়াজ দিবি তো? শিওর শিওর? একবার তকবীর দেখি, নারায়ে তাকবীর, তাকবীর, তাকবীর। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটা বাংলা গজল গাইতে গাইতে যাই, একটা বাংলা গজল গাইতে গাইতে যাই। আমার আমি নিচে যাব, আমার সঙ্গে আওয়াজ দিবি এক আওয়াজে, ঠিক আছে? হবে দেখি।
আমি নবীজির পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনা পাগল। মদিনার ওই ধুলবালি, মদিনার ধুলবালি,
মোর চোখের কাজল।
আমি নবীজির পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনা পাগল। মদিনার ওই ধুলবালি
মদিনার ওই ধুলবালি মোর
চোখের কাজল, আমি নবীজির পাগল,
আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ওই ধুলবালি মোর, মদিনার ওই ধুলবালি মোর চোখের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল,
আমি মদিনা পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনা পাগল। মদিনার ওই ধুলবালি
মদিনার ওই ধুলবালি মোর
চোখের কাজল, আমি নবীজির পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজির
পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল,
আমি মদিনা পাগল, আমি নবীজির পাগল।
জোরে বলতে হবে,
মদিনার পাগল,
জোরে বলতে হবে, মাইক হবে না, মাইক দেবো কেন? এই যারা নবীর প্রতি ভালোবাসা থাকে, আমরা তো প্রতিদিন গজল বলছি, হ্যাঁ প্রতিদিন আমাদের অনুষ্ঠান। এই বসতে হবে, উঠে দাঁড়ালে কিন্তু গন্ডগোল, বসতে হবে, চল বস। আমি প্রতিদিন গজল বলছি, তাহলে আমাদের মাইকের প্রয়োজন আছে। তোরা তো একদিন বলবি, আর আমার তো প্রতিদিন বলতে হচ্ছে, ঠিক কি না? জোরে হবে।
আমি নবীজির পাগল,
এই দাঁত ফোকরা বল, তুই একটু বল।
আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, সবাই মিলে জলে জলে আওয়াজ দিয়ে বলতে হবে, মদিনার ওই ধুলবালি,
মদিনার ওই ধুলবালি মোর
চোখের কাজল, আমি নবীজির পাগল, আমি মদিনা পাগল, সবাই মদিনা পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজির পাগল,
আমি মদিনার পাগল।
আমার মনে নবী নবী দো চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী দো চোখে মদিনার ছবি।
জোরে হবে না সুবহানাল্লাহ।
সোনা চাঁদেরা, ও মুসলমানের ছেলেরা,
নবী প্রেম কি আছে অন্তরে? নবীর ভালোবাসা কি আছে অন্তরে?
যদি নবীর ভালোবাসা থাকে, নবীর প্রতি মহাব্বত থাকে,
গলা ফেটে যদি মরেও আমরা যাই, আমাদের কোনো দুঃখ নেই, শহীদের দরজা পাবো, ঠিক কিনা?
সেই নবীর জন্য আওয়াজ দিয়ে চার গলায় যত জোর আছে বাবা,
সে তত জোর নিয়ে আমার সঙ্গে আওয়াজ দিয়ে বলতে হবে, আমার মনে
নবী নবী দো চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী দো চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী মদিনার ছবি, আমার মনে নবী নবী।
দো চোখে
আমার মনে নবী নবী
দু চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী দু চোখে মদিনার ছবি,
নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল।
আমি নবীজির পাগল, আমি মদিনা পাগল, সবাই সবাই পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনা পাগল।
মদিনার ওই ধুলবালি
মদিনার ওই ধুলবালি মোর চোখের কাজল, আমি নবীজির পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজির পাগল।
বাপরে বাপ, তোদের গলায় এখন আওয়াজ আছে? এই গায়ে থেকে ঘাম বার করতে হবে, শীতের সময় তো। তোদের জায়গা নেই, বাঁশ আনবো দেখবি, যা শিগগির ওখান যা, শিগগির বস, এই বস ওখান বস, এখন বাঁশ আনবো, যা শিগগির যা ওখান যা, লোকজন এক্ষুনি হাজির হয়ে যাবে, যা শিগগির চল যা, জোরে হবে। সবাই রেডি আছো? সবাই রেডি?
শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা।
জোরে হবে সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আর একবার বলবো, আর একবার বলতে হবে, ঠিক আছে? আর একবার বলছি, মন দিয়ে শুনতে হবে। ওই একবার একবার ছাড়া দুবার বলা যাবে না। গজলটা হারিয়ে গেছে, গজলটা দাও আমাকে। ভালো করে জোরে জোরে আওয়াজ দিয়ে বলতে হবে। এই শেষবার আর দুটো ছন্দ গাইবো, ঠিক আছে? মোজাফফর বাবু এর মধ্যে চলে আসবে ইনশাআল্লাহ। আর একটু জোরে সবাই মিলে বলতে হবে।
শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা কথা
পারি সকল ব্যথা,
শুনিলে মদিনার কথা কথা
পারি সকল ব্যথা।
ওই দাঁত ফোকড়া বলে না, ওই দাঁত ফোকড়ার বিয়ে হবে না যদি আওয়াজ না দাও, তোমাকে কেউ ভালোবাসবে না বাবা। গজল এসে যে তাবারুক দেওয়া হবে, মিষ্টি দেওয়া হবে, যারা আওয়াজ দেবে না তাদের তাবারুকও দেওয়া হবে না, মিষ্টিও দেওয়া হবে না।
যারা তাবারুক খেতে চাও, যারা মিষ্টি নিতে চাও, আমার সঙ্গে আওয়াজ দিয়ে নবীর প্রেমে ফানা হয়ে বলতে হবে। শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা, শুনিলে মদিনার কথা
ভুলতে পারি সকল ব্যথা,
শুনিলে মদিনার কথা
ভুলতে পারি সকল ব্যথা,
বুকের ভিতর ভেসে ওঠে, বুকের ভিতর ভেসে ওঠে আনন্দের ঢল।
আমি নবীজির পাগল, আমি মদিনা পাগল, জোরে জোরে পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনা পাগল।
মদিনার ওই ধুলবালি,
মদিনার ওই ধুলবালি মোর চোখের কাজল, আমি নবীজির পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল,
আমি নবীজির পাগল,
আমি মদিনার পাগল।
বাপরে বাপ, এই কচি তোরা একবার চিন্তা কর দেখ, তোরা যদি অতজন মিলে আমার ঘাটে পড়িস আমি কুড়ি পয়সা হয়ে যাবো। তো দেখে আমার ভয় লাগছে, আমি পালাচ্ছি।
আর একটা ছন্দ গাইবো, স্টেজে গাইবো। আমি নবীজির পাগল,
আমি মদিনার পাগল, পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল,
আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ওই ধুলবালি,
মদিনার ওই ধুলবালি মোর
চোখের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
কারা আমার সাথে? কারা? কোন মাদ্রাসায় পড়ো? আর কে? ওই একাই? আচ্ছা, এই ভাইটা এসেছে, একটা ডুয়েট করবে। আর কিছু রিকোয়েস্ট আছে? ইহুদি নারী, ইশকে নবী জিন্দাবাদ গাইবো ইনশাআল্লাহ।
ইশকে নবী,
এতক্ষণ কোথায় ছিল? আমি সেই থেকে বলতে রিকোয়েস্ট দাও, রিকোয়েস্ট দাও, কেউ দেয় না।
যাক, আমার একজন ভাই এসেছে, ভাই ইমরান ভাইয়ের সাথে ডুয়েট করবে। আপনারা অনেকেই দেখেছেন যে অনেক অনেক স্টেজে কিছু কিছু বাচ্চা ছেলেরা থাকে যাদের একটু শখ হয় যে ইমরান ভাইয়ের সাথে একটু গজল বলবো। আমার ভাইও এসেছে আজকে, ইনশাল্লাহ ইমরান ভাইয়ের সাথে গজল বলবে। গজল আসলে আমি গত বছর এবং যে ক বছর এসেছি আমি বলে গেছি বারবার, কিন্তু এখান থেকে গজল কেউ শিখতে যায় না। আমি আশ্চর্য, এদের গজল শেখার ইচ্ছাই নেই মনে হয়। এই আশপাশ থেকে অনেক বাচ্চা কাচ্চা যায়, শ্রীরামপুরের আশপাশ থেকে অনেক বাচ্চা যায়, কিন্তু এই গ্রাম থেকে কেউ যায় না। আমি কাউরে পাইনি। ইমরান ভাই বাড়িতে শেখায় রবিবার করে দুপুর দুটো থেকে সন্ধ্যা ছটা অবধি। ইমরান ভাইয়ের বাড়ি রাজারহাট রায়গাছি। নাম্বার নিয়ে নেবে, আমার শাহিন ভাইয়ের কাছে নাম্বার আছে, যোগাযোগ যদি শেখার দরকার হয়, যে মনে করে আমি একটু গজল শিখবো, ইনশাল্লাহ রবিবার এক ক্লাস হয়, আগে দুদিন হতো, এখন একদিন।
চলো
তো এই হ্যাঁ
এই বকেছি, তোরা একটু বস বাবা, চুপ করে বস,
তকবীর দে, তকবীর তকবীর
ছেড়ে দাও। আচ্ছা, আর গজলের বই আমার কাছে আছে, যাদের লাগবে বলে দিয়েছো, ওটা গজলের বইয়ের কথাটা বলে দিয়েছো? হায় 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 হায়, গজলের বই যাদের প্রয়োজন হবে আর ফিরিয়ে দেওয়া যাবে না। আমি আমি অত ভালো মানুষ নই যে সব ফিরিয়ে দেবো। এবার কুড়ি টাকা করে দিতে হবে, দিয়ে তাহলে গজলের বই পাবেন আপনারা। যাক, আক্তারের কাছে আছে, আপনারা এসে যারা নিতে চান তারা নিয়ে নেবেন। চলেন, মোজাফফর বাবু এসে গেছেন, আর খুব বেশি হলে দশ পনেরো মিনিটের মধ্যে ইনশাআল্লাহ ঢুকে যাবে, একটু অপেক্ষা করেন। এই ভাইটা একটা আমার সঙ্গে গজল গাইবে, তারপর আমি এস কে হাবিব সাহেবের দু একটা গজল আপনাদেরকে শোনাবো এই ভাইটার পরে ইনশাআল্লাহ। আর আমার ভাইদের কিছু ফরমাইশ, চেষ্টা করবো যদি সময় থাকে গাওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। কি গজল গাইবে?
গাইবো তো, তা না আগে যাবো না তো, চলে গেলি তো হবে না ভাই, চলে গেলি তো হবে না, না একটুখানি দাঁড়াতে হবে। না আপনার গজলটা গাইবো, একটু দাঁড়াতে হবে, অপেক্ষা করেন। আচ্ছা ঠিক আছে, তো মাইক দাও, মাইক দাও। কোন গজল? জন্ম আমার নবীর যুগে। আমি ধরবো না তুমি ধরবে? আমি ধরবো, দাও খুশি দাও। লেখা আছে তোমার কাছে? আমার মুখস্থ নেই, বলো।
জন্ম আমার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। নয়নের আসল দেখিলে কেমন হতো,
রসুল পাক
দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে
হলে কেমন হতো।
সব সে হযরতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ
আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান,
যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ দয়া নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়া নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। নয়নের আসল দেখিলে কেমন হতো,
দুনয়নের রসুল পাক
দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী
যুগে
হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। এবার আমরা আমি আমাকে।